গুড মর্নিং সকলকে। আর বাবু ঘুমিয়েছে দেখো, পরীক্ষা শেষ, ঘুম ভাঙছে না, ঘুমিয়ে আছে। সাতটা বাজলো, এখনও ঘুম কাটছে না। টাকা বাবু এদিকে দেখ, এই যে আমাদের ঘরে কত বড় একটা মাকড়সা, কোথায় রে? ওই যে দেখাচ্ছি, দেখতে পেয়েছো কিনা জানি না। এ দেখ বাবু, এদিকে দেখ, এদিকে ঘোর ঘোর, দেখ এদিকে দেখ বাবু, উঠবি? মুখটাকে ঢুকিয়ে শুয়ে গেছে, উঠবি? Good morning, good morning, good morning, good morning. হুম, তাকাতে পারছে না গো ছেলেটা। ছেলেটা পরীক্ষা শেষ বলে পড়াশোনা বন্ধ করে দিয়েছে একদম। ইস, এগুলা কি লাগিয়েছিস রে বাবু? ওই এই হাতে এটা কি রে? কাদা থেকে এসছে রে জামাই? দাঁড়া, আবার মোবাইলটা কেটে রেখে দিল ছেলেটা না, বদমাস। মেজাজ দেখাচ্ছিস কেন? মেজাজ দেখাবি কেন? মেজাজ দেখাবি কেন? মেজাজ কেন দেখাবি? মারছিস লেপের লেপের ভিতরে। উঠবি না নাকি? উঠবি না? ওই উঠবি না? উঠবে না। খালি পরীক্ষার রেজাল্টটা বেরাক, তারপরে তোর শুরু হবে, তোর সঙ্গে আমার যুদ্ধ, যুদ্ধ শুরু হবে, যুদ্ধ। পরীক্ষার রেজাল্টটা পর্যন্ত অপেক্ষায় আছি আমি, তারপরে যুদ্ধ শুরু হবে, জানিস? এই তাকা এদিকে। টুং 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 টুং। বাবু লাগছে হাতে, উফ, লাগছে বাবু, কামড়াস না, আ আ লাগছে, আমি বাবু লাগছে বলছি। ওই কামড়াবি কামড়াবি।
Okay bye, good morning. দেখাচ্ছি আমাদের ঘরে কত বড় একটা মাকড়সা বসছে। ওই যে স্পাইডার বসছে, স্পাইডার কত বড় একটা, বাপ রে বাপ। বাবু এটাকে মারবি রে বাবু, কত বড় একটা স্পাইডার বসছে দেখ।
তাই।
দেখেছিস? এই যে, হ্যাঁ দেখেছিস?